জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ভক্তি শব্দটি অত্যন্ত গভীর। বিভিন্ন শাস্ত্রে, বিভিন্ন গ্রন্থে এই ভক্তির সম্পর্কে নানান সংজ্ঞা ব্যাখ্যাত হয়েছে। নববিধা ভক্তির কথা আমরা সবাই জানি, কিন্তু প্রকৃত ভক্তি কি, প্রকৃত ভক্তি কিভাবে লাভ করা যায়, মনে প্রকৃত ভক্তির উদয় কখন হয়, এ সম্পর্কে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় এক অপূর্ব ব্যাখ্যা দিয়েছেন। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। যোগীরাজ বলেছেন যে দেবদেবীদের প্রতি ভক্তির ব্যাপারে আমরা নানা রকম ভাবে মাতামাতি করি। মন্দিরে বা কোনো দেবদেবীর প্রতিমার সামনে আমরা চোখের জল ফেলে, মাটিতে গড়াগড়ি দিয়ে, মা বাবা সখা ইত্যাদি সম্বোধন করে আমরা ভাবি যে অনেক ভক্তি দেখালাম। যোগীরাজ বলেছেন যে এগুলো মনের এক প্রকার ভাব বিশেষ। বিভিন্ন সময়ে আমাদের মনের মধ্যে বিভিন্ন ভাবের উদয় হয়। বিভাব, অনুভাব, স্থায়ী ভাব, সঞ্চারী ভাব, এইসব নানা রকম ভাবের উদয় হয় আমাদের মনের মধ্যে। অন্যভাবে বলা যায় যে আমাদের মন যখন যে অবস্থায় থাকে তখন সেই বিশেষ বিশেষ ভাবের সঞ্চার হয়। যোগীরাজ বলেছেন যে এগুলোর কোনো স্থায়ী মূল্য নেই, এগুলো সবই বাহ্য ভক্তি। কেননা এই ভক্তির যে উন্মেষ হলো, এর কারণ হলো বাহ্য অবলম্বনকে কেন্দ্র করে। অর্থাৎ বাহ্য অবলম্বনকে কেন্দ্র করেই এই প্রকার ভক্তি আমাদের মনের মধ্যে জেগে ওঠে। আসলে আমাদের মন বড়ই আবেগ সর্বস্ব, আর এই আবেগ সর্বস্ব মনে বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষ ভাব সঞ্চারিত হয়। আমাদের মন বড়ই চঞ্চল, আর এই চঞ্চল মনে এই সমস্ত ভাব উন্মেষ হতেও যতক্ষণ আর অস্ত যেতেও ততক্ষণ। ধরুন মন্দিরে বসে আছি, পুজো হচ্ছে, মাথা নাড়াচ্ছি, চোখে জল আসছে, ভাবছি আমি বড় ভক্ত। এবার পুজো শেষ হলো, একটু স্থির হয়ে বসলাম। এবার চোখ পড়লো মন্দিরের ওই প্রান্তে, মন্দিরের ওই দিকে প্রসাদ বিতরণ হচ্ছে। এবার সেখানে গেলাম, প্রসাদ গ্রহণ করলাম, প্রসাদ সেবন করলাম। প্রসাদ সেবন করে মন্দিরের বাইরে একটু গেলাম। হঠাৎ দেখলাম যে যে লোকটা আমার কাছে টাকা ধার নিয়েছিল সেই লোকটা ওই পথেই পেরোচ্ছে। তো ওকে ডাকলাম, টাকাটা শোধ করার ব্যাপারে বললাম। তাহলে দেখুন, একটু আগে মন্দিরের মধ্যে যখন ছিলাম, মন্দিরের ভিতরে যখন ছিলাম, তখন আমি নিজেকে একজন বড় ভক্ত ভাবছিলাম। আর যেই না মন্দির থেকে বাইরে এলাম, তখন আমি জেকে সেই। অর্থাৎ মুহূর্ত মধ্যেই মনের সেই ভাব কোথায় চলে গেল। এখন ভক্তি কাকে বলে? ভক্তির সংজ্ঞা দিতে গিয়ে যোগীরাজ বলেছেন, দেখুন, ওষ্ঠ, দন্ত প্রকৃতিতে বায়ুর জোর প্রাণায়াম করলে জ্ঞানের সানুভব হওয়ার নাম ভক্তি। অর্থাৎ ঠোঁট, দাঁত, গলার পরিচালক যে প্রকৃতিরূপা বায়ু আমাদের শরীরের মধ্যে আছে, তা যখন প্রাণায়ামের মাধ্যমে, প্রবল প্রাণায়ামের মাধ্যমে সেই বায়ু যখন স্থির হয়ে যায়, তখন ওই স্থির অবস্থার মধ্যে যে জ্ঞানের সঞ্চার হয় তার মধ্যে যোগী ডুবে যান এবং ওই নিরবচ্ছিন্ন তন্ময়তাই হলো ভক্তি। অর্থাৎ নিজের মধ্যেই একটা নিজের প্রতি একটা তন্ময়তার ভাব থাকে, আর এজন্য কোনো বাহ্য বস্তুর প্রয়োজন হয় না। এই অবস্থায় আত্মদর্শন ঘটে, আর আত্মদর্শন ছাড়া ভক্তি সম্ভব হয় না। এই অবস্থায় যোগী আত্মজ্যোতি দর্শন করে থাকেন। এই আত্মজ্যোতি এতই নির্মল, এতই শুদ্ধ যে যোগী যখন একবার এটি দর্শন করেন তখন তার পুরোপুরি মনের আকর্ষণ সমস্তটাই ওই আত্মজ্যোতির উপরই একটানা সীমাবদ্ধ হয়ে থাকে। অর্থাৎ বারবার সেই আত্মজ্যোতিকে দর্শন করার ইচ্ছা মনের মধ্যে জেগে ওঠে। যোগী তখন বুঝতে পারেন যে তিনি এই শরীরটা নন, তার প্রকৃত স্বরূপ হলো সেই আত্মজ্যোতি। এই অবস্থায় যোগীর মধ্যে এক প্রকার প্রবল অনুরাগ, গভীর প্রেম জন্মে। আর আত্মজ্যোতির প্রতি এই যে গভীর প্রেম, এটি পরবর্তীতে ভক্তিতে পরিণত হয়। অর্থাৎ এটি হলো প্রকৃত ভক্তি। তাই যোগীরাজ বলেছেন যে বাহ্য বস্তুকে অবলম্বন করে মনের মধ্যে প্রকৃত ভক্তি উদয় হয় না। যখন আত্মদর্শন ঘটে, আত্মজ্যোতিকে দর্শন করা যায়, তখনই মনের মধ্যে প্রকৃত ভক্তির উন্মেষ ঘটে। আজ এই পর্যন্তই। নমস্কার।